এই ভিডিওটা যাতে আমার ফিউচার বউ না দেখতে পারে সেই কামনা করি, আর আপনারাও সেই দোয়াটি করবেন। ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, আমি কিভাবে রান্না করি সেটা আজকে দেখাবো। ওকে, তো আজকে এই বাজার থেকে শিং মাছ নিয়ে আসছি। তো এটাকে প্রথমে কাটতে হবে, কিন্তু এটা হচ্ছে আপনার জীবিত, এটা কাটতে গেলে অনেক ঝামেলা হবে। তার জন্য এই মাছগুলো মারার জন্য একটি টেকনিক আছে, মাছগুলো মেরে তারপরে কাটতে হবে।
এই শিং মাছগুলোর ভিতরে আপনার লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলে তারপরে আপনার 2 মিনিট এই বল দিয়ে ঢেকে রাখবো, কারণ ছটফট করবে, এই পাত্র থেকে মনে করেন বের হয়ে যেতে পারে। লবণ পেলে এরা অনেক ছটফট করবে। 2 মিনিটের মতো ঢেকে রাখবো। ও মাই গড, দেখছেন দেখছেন, ও মাই গড, লাফালাফি শুরু করে দিছে, দেখছেন? তো ভিউয়ার্স, 2 মিনিটও হয় নাই, এখন আপনি এটাকে খুলবো। মাই গড, দেখেন একদম চুপচাপ শান্ত ছেলের মতো, একটাও লড়তেছে না, দেখছেন? সবগুলো মরে একদম সোজা হয়ে রয়েছে। তো ভিউয়ার্স, অবশেষে মাছ কাটলাম এবং মাছ ফ্রেশ করলাম। তারপরে এদিকটায় আলু ফ্রেশ করে নিলাম। এখন আপনার পেঁয়াজ দিব, পেঁয়াজ আগে থেকেই কেটে রাখছি। ওকে, এখন পরিমাণ মতো তেল দিব। তেল দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটা একটু সিদ্ধ করে নিই। ওকে, মোটামুটি পেঁয়াজ হয়েছে। এখন আপনার কি বলে আদা রসুন বাটা দিব। মাছের মধ্যে নাকি আদা রসুন বাটা দিতে হয়। সো আমি আগেই এগুলো কেটে রাখি, বাইটে রাখি। এগুলো পর্যাপ্ত পরিমাণ আগে থেকেই জমাইয়ে রাখি আর কি। আর একটু দিয়ে দিই, তাই না? মোটামুটি দিলাম। এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। সো এখন হলুদ মরিচ দিব আর কি। সামান্য পরিমাণ পানি না দিলে হলুদ মরিচ দিলে আবার পুড়ে যেতে পারে হলুদ মরিচ, তার জন্য। ওকে, কেমন হইতেছে জানি না রান্না, আমার রান্নার পদ্ধতি।
আর একটু দিই মরিচ, মরিচ একটু ঝাল কম আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কষাই নেই হলুদ মরিচ। ওকে, আমার হলুদ মরিচ রাখার পাত্র, ও মাই গড। হরা দিয়ে এখন একটু ঢেকে রাখি। হলুদ মরিচ মোটামুটি আপনার কষানো হয়েছে, এখন মাছটা দিব। মাছ দিয়ে দিলাম। তো মাছটা আবার একটু কষাইয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে ভালো করে একটু কষাইতে পারি। ঢেকে রাখি। ওকে, ডান। মাছ কষানো শেষ, এখন আলু দিয়ে দিব। ওকে, ডান, আলু দেওয়া শেষ। এই আলু আর মাছ একটু একসাথে দুইটা আর একটু সিদ্ধ করে নেই। জানি না আমার রান্না করার পদ্ধতি হইতেছে কিনা, তবে যেভাবে পারতেছি সেভাবে রান্না করতেছি। এখন আপনার পানি দিয়ে দেবো, এই শেষ প্রসেস। গ্যাসের পাওয়ারটা একটু কমাই দেবো, আস্তে আস্তে টানতে থাকবো পানি। ওকে, ঢেকে দিচ্ছি। ওকে, ডান। গ্যাসের পাওয়ার অলরেডি কমাইয়ে দিছি। ওকে ভিউয়ার্স, অবশেষে রান্না কমপ্লিট। এখন উঠিয়ে ফেলবো। সো এখন একটা কথা না বললেই নয়, কথাটা হচ্ছে আপনার আমি যে এই যে রান্না করতে পারি, এটা যেন আমার ফিউচার বউ না জানতে পারে। তো ভবিষ্যতে যদি জানতে পারে তাহলে অনেক বাহানা দেবো, মাথা ব্যথা করে, এটা করে ওটা করে, আজ রান্না করতে পারবো না, তুমি রান্না করো। তখন তো আমি কি ঝামেলায় পড়বো বুঝেন তো। আর এই ভিডিওটা যাতে আমার ফিউচার বউ না দেখতে পারে সেই কামনা করি, আপনারাও সেই দোয়াটি করবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।